গাইস আমি এখন আছি নলছিটি, আর আমার পিছনে দেখতে পাচ্ছ এম খান সাত। গাইস আমি এখন আছি নলছিটি বাস স্ট্যান্ড এবং আলফা স্ট্যান্ডে। তো আমি এখন আছি হ্যাঁ নলছিটি গোল চত্বরে। তো এইখানে দেখতে পাচ্ছ পিছনে শহীদ সেলিম তালুকদার দুই হাজার চব্বিশের সাহসী যোদ্ধা, সাহসী আমাদের সহযোদ্ধা ছিল। তো সে পুলিশের গুলিবিদ্ধ হয়, সেইখানে আহত হয় এবং একত্রিশে জুলাই শহীদ হন। হ্যাঁ, এটাই আমাদের নলছিটি।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যাত্রাটা শুরু করি মোল্লারহাট থেকে পঁচিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে তালতলার উদ্দেশ্যে, কারণ এইখান থেকে আজকে ডাইরেক্ট গাড়ি পাইছিলাম না, তাই তালতলা থেকে যেতে হবে। গাইস এইটা হচ্ছে শেরেবাংলা অ্যাডভোকেট হারুনার রশিদ ফাউন্ডেশন কৃষি ও প্রযুক্তি ইনস্টিটিউট। কয়েক মিনিটের ভিতরেই আমরা চলে আসি তালতলা। আর এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা শহীদ আলাউদ্দিন সড়ক। বলতে না বলতে আমরা তালতলা বাজারের ভিতরে প্রবেশ করে যাই।
গাইস আমরা এখন আছি তালতলা বাজার সুবিদপুর ইউনিয়নে। আর রমজানে বাজার ছাড়া এইখানে যে জনসমুদ্রের ভিড় আপনি দেখলে অবাক হয়ে যাবেন। মানে এরকমের একটা জায়গায় যে এত লোক হতে পারে কল্পনার বাইরে, তাও আবার বাজার ছাড়া। বাজারের দিন হয়তো এখানে হাঁটার জায়গাও থাকে না। বন্ধু, তোমাদের এলাকায় আসলাম, রমজান মাস দেখে কিছু কইতেও পারি না। আইলাম, তোমরা দাওয়াত দেবা না যে ইফতার খাওয়ার দাওয়াত? সন্ধ্যার সময় আমি যাই আমু আবার। হ্যাঁ, আওয়ার সময় খাওয়া বাসুলি থাকো, কিন্তু ফোন দিলে যদি হাইবার কজে না, এই ভিডিও কিন্তু স্যার মু তালতলার পোলাবাইন দেখবে এনে কই দিলাম। গাইস আমি এখন আছি তালতলা অটো স্ট্যান্ড এবং মাহিন্দ্রা স্ট্যান্ড। এখান থেকে বরিশালের গাড়ি ছাড়ে, নলছিটির গাড়ি ছাড়ে। তো আমি যেহেতু নলছিটি যাবো, এখন অটো স্ট্যান্ডে যেতে হবে। এখান থেকে তিরিশ টাকা ভাড়া নেয় নলছিটি অটোতে। তো আমি গাড়ি রাইখে গেছিলাম, কাকারে চল্লি গেছে মনে হয়, চল্লি গেছে গাড়ি ওইটা না, এটা ওই তো পিছনে জায়গা আছে না, গাড়ি একটা রাখে গেছে ভিডিও করার জন্য, গাড়ি ছাড়িয়ে দিয়েছে।
গাইস যদিও কাকা আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছিল, কিন্তু আমাকে না পেয়ে তারপরে চলে গেছে। আর এখন আমরা যাইতেছি নলছিটির উদ্দেশ্যে। আর এইখানে অনেক ধরনের মাছ চাষ করা হয়। একটা জিনিস দেখলে তোমরা অনেক ভালো লাগবে, এটার ভিতরে অনেক মানুষ বসবাস করে। ওই যে দেখতেই পারতাছো ঘরবাড়ি এবং খামার। এইটা হচ্ছে নলছিটি নান্দিকাঠি। আর নলছিটি থেকে এইখানে আসতে মাত্র দুই তিন মিনিট সময় লাগে এবং রাস্তার দুই পাশে দেখতে পারতাছো রেন্ডি গাছ, অনেক সুন্দর লাগে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমরা কি কোন জায়গা থেকে দেখতেছো সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আর এই গাছগুলোকে তোমাদের এলাকায় কি বলে সেটাও বলবা। এবং আজকের এই ভিডিওর মূল টপিক কিন্তু এখনো বাকি রয়েছে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
গাইস আমি এখন আছি নলছিটি বাস স্ট্যান্ড এবং আলফা স্ট্যান্ডে। তো তালতলা থেকে এইখানে আসছি আলফা দিয়ে পঁচিশ টাকা ভাড়া। তো এখন আমরা বাসের এইখান থেকে যাবো আবার এমখানের ওই জায়গায়। তো তার আগে তোমাদের এই নলছিটি গোলচত্বরটা এবং পৌরসভাটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ হাতের এই সাইডে আছে অটো স্ট্যান্ড, এই সাইডেই গোলচত্বর, এরপর এইখানে এই যে আছে বাস স্ট্যান্ড। তো এই বাস এখান থেকে বরিশাল যায় প্রতি আধা ঘন্টা পর পর। গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন আছি হ্যাঁ নলছিটি গোল চত্বরে। তো এইখানে দেখতেই পাচ্ছ পিছনে শহীদ সেলিম তালুকদার দুই হাজার চব্বিশের সাহসী যোদ্ধা, সাহসী আমাদের সহযোদ্ধা ছিল। তো সে পুলিশের গুলিবিদ্ধ হয়, সেইখানে আহত হয় এবং একত্রিশে জুলাই শহীদ হন। তো ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি, সবাই ভাইয়ের জন্য দোয়া করবা যাতে ভাইটি ইনশাল্লাহ জান্নাতবাসী হয়। তো এইটাই তোমাদের কাছে কাম্য।
এটা হচ্ছে আমাদের নলছিটি উপজেলা আর এইখানের গোল চত্বর।
গাইস, আমি এখন আছি নলছিটি উপজেলা পরিষদে। তো আসো আজকে তোমাদেরকে আমাদের নলছিটি উপজেলাটা ঘুরে দেখাই এবং এর সৌন্দর্য তোমাদের সাথে তুলে ধরি। তো আসো তোমাদেরকে আজকে নলছিটি উপজেলাটা ঘুরে দেখানো যাক। আমার হাতের ডান পাশেই দেখতে পারতাছো এইটা এখানের পুষ্কুনি। তো এটার কাজ চলতেছে নতুনভাবে, এইখানে এর পাশে মনে করো ঢালাই করে দেওয়া হবে, এরপরে বিভিন্ন ধরনের আরো ফুল গাছ লাগাবে এই আশেপাশে। আর ওইখানে দেখতে পারতাছো একটা সুন্দর বৈঠকখানা বানাইছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। তো গাইস, আমাদের নলছিটির যারা আছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। আমাদের নলছিটি পৌরসভাটাকে আমার একটা ইচ্ছা যে আজ পুরো দেশব্যাপী এই পৌরসভাটা তুলে ধরবো। তো ইনশাল্লাহ তোমাদের মাধ্যমে এটা সম্ভব, তাই আশা করি সবাই ভিডিওটি শেয়ার করবা।
নলছিটি পৌরসভা এটি বাংলাদেশের দ্বিতীয় পৌরসভা হিসেবে পরিচিত। মরহুম আলহাজ জুলফিকার আলী ভুট্টো সাহেবের একটা ইচ্ছা ছিল বাংলাদেশে দুইটা সিটি বানাবে, একটা ঢাকা সিটি আর একটা নলছিটি, যার নাম অনুসারে এটাকে নলছিটি রাখা হয়। আর হ্যাঁ গাইস, জুলফিকার আলী ভুট্টো সাহেবকে কেউ চিনো না এমন লোক তো খুঁজেই পাওয়া যাবে না।
নলছিটি সোনামণিরা এইখানে ঘুরতে আসবা, ঠিক আছে, দোলনায় দোল খাবো, ওইখান থেকে নামবা, কিন্তু কোনো মেয়ে ছেলে আসবা না একসাথে, তাইলে কিন্তু ধরে গণদোলাই দেওয়া হইবে। আর এইখানে বিশেষ করে কিন্তু প্রশাসন আছে, কোনো মেয়ে ছেলে একসাথে এই জায়গায় ঢোকার চেষ্টা করবা না, অশ্লীলতা বেহায়াপনা করার চেষ্টা করবা না। আর বিশেষ করে এটা আমাদের নলছিটি, নলছিটিকে ভালো রাখো, নিজের স্থানকে ভালো রাখো। গাইস, আমার পিছনে দেখতে পারতাছো উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নলছিটি ঝালকাঠি। আর এর সৌন্দর্যের কথা যেটা তো বলতেই হয় না, এক কথায় অসাধারণ। নলছিটির যারা আসে অবশ্যই ঘুরতে আসবে এখানে, আর একবার হলেও নামাজ পড়ে যাবা। চলো উপরে যাই, উপরে গিয়ে তোমাদেরকে দেখাই। খুবই সুন্দর লাগতেছে। এখানে এর আগে ফুল গাছ লাগানো ছিল, যদিও প্রচণ্ড রোদের তাপের কারণে মারা গেছে, এরপর আবার লাগানো হবে। হ্যাঁ, এটাই আমাদের নলছিটি। নলছিটিবাসীর কাছে আমাদের একটাই দাবি যে এই ভিডিওটা শেয়ার করো, আমাদের নলছিটিকে পুরো বাংলাদেশের কাছে রিপ্রেজেন্ট করতে চাই, ইনশাল্লাহ তোমাদের মাধ্যমেই সেটা সম্ভব। নলছিটি এর সৌন্দর্য দেখে তো আমি প্রতিবারই অবাক হই। আমাদের উপজেলার ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেটা এর আগে আমি কখনো দেখিনি, আর তোমরাও দেখোনি আশা করি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের নলছিটির সকল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। গাইস, আমরা এখন আছি নলছিটি এম খান সাত লঞ্চের ডগের এইখানে। তো এইটা বাইশ রমজান ইনশাল্লাহ উপস্থিত হবে এবং ছাড়বে ঢাকার উদ্দেশ্যে। তো আসো তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাই। এটা আমাদের নলছিটিবাসীর গৌরব একটা, যে আমাদের নলছিটি থেকে একটা লঞ্চ নামতেছে, শত কোটি টাকার লঞ্চ। গাইস, আমি এখন আছি নলছিটি, আর আমার পিছনে দেখতে পাচ্ছ এম খান সাত। আর নয় অপেক্ষা, এই বাইশে রমজান ঢাকা টু বরিশাল রুটে চালু হতে যাচ্ছে এম খান সাত। চাইলে এইবার আপনার স্বপ্নের লঞ্চটিতে চলে আসতে পারেন নিজ এলাকায়, নিজ বাড়ি। তো নতুন লঞ্চে চড়ার আমেজই আলাদা, নতুন লঞ্চে চড়লে অবশ্যই আপনারা মজা পাবেন এবং এই লঞ্চটি চড়ার মাধ্যমে আমাদের নিজ এলাকায় আসতে পারবেন, বাড়ি আসতে পারবেন এবং আলাদা একটা শান্তি উপভোগ করতে পারবেন। আর এই লঞ্চটি মূলত আমাদের নলছিটির মোহাম্মদ মাসুদ খান, তো তার নাম অনুসারে এম খান সাত রাখা হয়েছে। আর লঞ্চটি এতই বড় যে আপনি লঞ্চের ভিতরে গেলে অবশ্যই বুঝতে পারবেন লঞ্চটা কত বড়। এই লঞ্চটি বাইশে রমজান যুক্ত হতে যাচ্ছে আমাদের নদী বন্দরে।
নলছিটিবাসী, তোমাদের একটা গৌরব করার বিষয়, আমাদের নলছিটি থেকে শত কোটি টাকার লঞ্চ নদী বন্দরে চলবে ঢাকা টু বরিশাল রুটে।
জি ভাই, Jahidul Hassan Emon. Guys এইখানে প্রচণ্ড রোদ পড়তাছে, এখন রমজান মাস, এই কারণে চলে যাবো আর কি, বেশিক্ষণ থাকতেছি না। আর রমজানের ভিতরে শরীরটাও একটু খারাপ লাগতেছে। তো ইনশাল্লাহ আশা করা যায় ঈদের আগে লঞ্চটি নামবে রুটে, কিন্তু বাইশে রমজান যে বলা হয়েছে, আমি এসে যেটা দেখতে পারলাম নতুন আপডেট আর কি, যে এখনো স্বয়ংসম্পূর্ণ হয়নি কাজটি লঞ্চ লঞ্চের। তো আশা করি ইনশাল্লাহ ঈদের আগে আগে নামার চেষ্টা করবে। তো অবশ্যই আমার আইডিটি পেজটি ফলো করে রাখবেন, আর আমি আপনাদেরকে আপডেট জানাবো যে এটা কবে নামতে পারে বা কি হইতে পারে। এর আগে যে ব্লগারদের দেখছেন যে আপডেট দিছে বাইশ রমজান, তো তারা হয়তো ভুল দিছিল, যাই হোক কাজ এখনো কমপ্লিট হয় নাই।
তো আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকো তোমরা সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, এবং এই ব্লগটি অবশ্যই শেয়ার করে দিবা এবং চ্যানেলটি আর পেজটি সাবস্ক্রাইব ফলো করে রাখবা।